হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে আমি অসাধারণ একটা বিষয় সম্পর্কে ধারণা দেবো ফেসবুকের, যে বিষয়টা জানলে আপনি নিজেই প্রথম অবাক হবেন, আর আপনি এটা জানার পরে যে কাউকে অবাক করে দিতে পারবেন। সেই জিনিসটা আসলে কি আমি আপনাদেরকে একটু ক্লিয়ারলি বলতে গেলে সেটা হলো, ধরুন আপনি ফেসবুকে অনেকের সাথেই তো ফ্রেন্ড আছেন, তো ফেসবুকে আপনি কার সাথে কখন ফ্রেন্ড হয়েছিলেন, বা আপনি যদি জানতে চান অন্য কারো ফেসবুকে ঢুকে যে সে কার সাথে কখন ফ্রেন্ড হয়েছে, সেটা আপনি খুব সহজেই বের করতে পারবেন। এটা আপনি ব্যবহার করতে পারেন আপনার প্রিয় মানুষের ফেসবুক চেক করার ক্ষেত্রে, অথবা এটা আপনি ব্যবহার করতে পারেন নিজের ক্ষেত্রে, কখন আপনি কার সাথে কোন টাইমে ফ্রেন্ড হয়েছিলেন, এই বিষয়গুলো আপনি কিন্তু নিজে জেনে নিতে পারেন জাস্ট ছোট্ট একটা ট্রিক্স অ্যাপ্লাই করে। তো এটা জানার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে এবং যেখানে আমরা খুঁজে পাবো, সেজন্য প্রথমে আমরা চলে যাব হচ্ছে ফেসবুকে। তো আমরা ফেসবুকে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুগণ, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি লাইন। আমরা জাস্ট এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। এখানে আমরা উপরে সেটিংসের একটা আইকন কিন্তু পেয়ে যাচ্ছি, ক্লিক করবো এটার উপরে। এটার উপরে ক্লিক করার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে এবং এখান থেকে যদি আমরা স্ক্রল করে একদম নিচে চলে যাই, তো আমরা এখানে আমাদের যে অ্যাক্টিভিটি লগ যেটা রয়েছে আমরা একটা অপশন পেয়ে যাচ্ছি। আমরা জাস্ট এটার উপর একটা ক্লিক করব। তারপর একটু নিচে আসলে আমরা এখানে একটা অপশন দেখতে পাচ্ছি যেটা হলো কানেকশন নামক একটা অপশন। আমরা জাস্ট এটার উপর একটা ক্লিক করব। দেন আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফ্রেন্ড ম্যানেজ ফ্রেন্ডস, এটার উপরে যদি আমরা ক্লিক করি, তো ক্লিক করার পরে আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন অপশনটা চলে এসেছে। এখানে আমি কার কার সাথে কখন ফ্রেন্ড হয়েছি সব কিছু কিন্তু দেখা যাচ্ছে এবং পুরো বিষয়টা এখানে দেখা যাচ্ছে। আপনারা ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন যে কত তারিখ, কত সাল, এগুলো কিন্তু সব দেওয়া আছে এবং কোন মাসে সেটাও আপনি দেখতে পাচ্ছেন। তো এভাবে আপনি জেনে নিতে পারবেন যে আপনি কার সাথে কখন ফ্রেন্ড হয়েছিলেন। দর্শক শ্রোতা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ইন্টারেস্টিং টিপস আর ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজটাকে ফলো করুন। ধন্যবাদ সকলকে।